হাওড়ার ব্যস্ততম রাস্তা বাঙালবাবুর ব্রিজে বড়সড় ফাটল। ৯০ বছরের বেশি পুরনো হাওড়ার ব্যস্ততম রাস্তা বাঙালবাবুর ব্রিজে বড়সড় ফাটল দেখা দিল। বাঙালবাবুর ব্রিজের পাশেই তৈরি হচ্ছে চার লাইনের একটি রাস্তা। পুলিশ গার্ডরেল দিয়ে রাস্তাটিকে ঘিরে রাখলেও যান চলাচলে কোনো নিয়ন্ত্রণ করেনি। যে কোনো মুহূর্তে ঘটতে পারে একটা বড় রকমের দুর্ঘটনা। এই বাঙালবাবুর ব্রিজের ওপর দিয়েই সারা দিন বহু গাড়ি ও বহু মানুষ যাতায়াত করেন। যদি কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটে তাহলে এই দুর্ঘটনার দায়ভার কে নেবে? অনির্বাণ ঘোষের রিপোর্ট, TALASH BARTA।
জীবনে বারবার বাধা আসছে, বারবার চেষ্টা সত্ত্বেও অসফল হচ্ছেন।
ব্যবসা, চাকরি, সম্পর্ক সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। সমস্যার মূল কারণ বাস্তুদোষ নয় তো? বাস্তুশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বের সঠিক দিশা আমার কাছেই পাবেন। আমি vastu and numerology consultant Abhijit K M R Saha. যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া এই নাম্বারে।
যে কোনো ধরনের সুলভে রক্ত পরীক্ষার জন্য যোগাযোগ করুন অলোক চক্রবর্তীর সঙ্গে। হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। Phone number 9231590122।
TALASH BARTA খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা 24 ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন তলাশ বার্তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। তলাশ বার্তা মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।